আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম, দীর্ঘদিন থেকে বাংলাদেশে হিজামা, আকুপাংচার, কাইরোপ্র্যাকটিক চিকিৎসা করতেছি। এখন দেখেন একজন প্রবাসী ভাইকে, ওনার পিঠে অ্যালার্জি, অনেক ছোটো ছোটো স্পট রয়েছে, অনেক চুলকায়। এই অ্যালার্জির জন্য ওনাকে আমি হিজামা চিকিৎসা করে দিচ্ছি। সুন্নতি হিজামা চিকিৎসা আপনারা নিতে পারবেন আমার চেম্বারে। আমার চেম্বার হচ্ছে বড়লেখা, শাহবাজপুর বাজার, মৌলভীবাজার। আমি বাংলাদেশে এ ক্যাটাগরির নিবন্ধিত চিকিৎসক হিসেবে সর্বপ্রথম 2014 সাল থেকে হিজামা চিকিৎসা শুরু করেছিলাম, এখনও করতেছি। তো আপনারা যারা হিজামা চিকিৎসা নিতে চান, এ ক্যাটাগরির নিবন্ধনপ্রাপ্ত ইউনানি বা আয়ুর্বেদিক চিকিৎসকদের কাছে হিজামা নেবেন। যেখানে সেখানে হিজামা চিকিৎসা করালে ভালো ফলাফল পাবেন না। তাই আপনারা যারা হিজামা নিতে চান, এ ক্যাটাগরির নিবন্ধনপ্রাপ্ত চিকিৎসকের কাছেই হিজামা নেবেন। এখান আমার চেম্বারে হিজামা করতেছি, দেখেন এটা আমার চেম্বার। আমি দীর্ঘদিন থেকে হিজামা চিকিৎসা করি। হিজামা, আকুপাংচার, কাইরোপ্র্যাকটিক, বাত ব্যথা, ডায়াবেটিস, প্যারালাইসিস এবং বিভিন্ন ধরনের জটিল অ্যালার্জির জন্য হিজামা অত্যন্ত ভালো। হিজামা চিকিৎসায় বাত ব্যথা দূর হয়, প্যারালাইসিস দূর হয় এবং অ্যালার্জি সম্পূর্ণ নির্মূল হয়ে যায়। আপনারা যারা সুদক্ষ হাতে হিজামা করাতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বার শাহবাজপুর বাজার, বড়লেখা, মৌলভীবাজার। শাহবাজপুর বাজার, বড়লেখা, মৌলভীবাজার। এই যে দেখতে পাচ্ছেন আমার চেম্বার। আমি দীর্ঘদিন থেকে এখানে হিজামা চিকিৎসা করে আসতেছি। আপনারা নির্ভরতার সহিত আপনারা আমাদের কাছে হিজামা চিকিৎসা নিতে পারবেন। যাদের প্রয়োজন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।